পানিপথের যুদ্ধে জয়লাভের পর বাবর রাজপুতদের বিরুদ্ধে অগ্রসর হন। সেই সময় রাজপুতানা রাজ্যগুলির মধ্যে মেবার ছিল সর্বশ্রেষ্ঠ। মেবার রানা সিংহের বিরুদ্ধে বাবরের অভিযোগ ছিল এই যে পূর্ব প্রতিশ্রুতি অনুসারে সংগ্রাম সিংহ পানিপথের যুদ্ধে বাবরকে সাহায্য করেনি। অন্যদিকে সংগ্রাম সিংহের অনুগামী ছিল এই যে কালপির ভয়ানক প্রভৃতি অঞ্চলে দখল করে প্রতিশ্রুতি লঙ্ঘন করেছিলেন। কিন্তু প্রকৃতপক্ষে বাবরের যুদ্ধ প্রস্তুতি লক্ষ্য করেই সংগ্রাম সিং তাকে বাধা দেন। তিনি কিছু রাজপুত রাজ্য ও আফগানদের দলে টেনে নিজের শক্তি বৃদ্ধি করেন। 1527 খ্রিস্টাব্দে খানুয়ার প্রান্তে বাবরের সঙ্গে সংগ্রাম সিংহের এক প্রচণ্ড যুদ্ধ হয়। এই যুদ্ধ খানুয়ার যুদ্ধ নামে পরিচিত। রাজপুতদের বিরুদ্ধে এবং কয়েক লক্ষ ঘোড়া বাহিনী ও বিশাল হাতি বাহিনী থাকা সত্ত্বেও বাবরের গোলক বাহিনীর কাছে তার রণকৌশল পরাস্ত হয়। সংগ্রাম সিং কোনোরকম পালিয়ে প্রাণ রক্ষা করেন। এই যুদ্ধের ফলে মেবারের বিপর্যয় ঘটে, ভারতে রাজপুতদের প্রাধান্য লাভের সম্ভাবনা বিনষ্ট হয় এবং কাবুল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কাবুল থেকে দিল্লিতে স্থানান্তর হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।